Ungangikwatela la, mina ngizozakhela.
ঘুম থেকে উঠলাম, এরপরে খাওয়া দাবো, ডিউটি যাবো। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, একটু নাস্তা করবো। চা খাচ্ছি এখন। ওয়াও, আবার চলে এসেছি আজকে ডিউটি। দেখা যাক কি হয়। এটা হচ্ছে পুরো এরিয়াটা, এটা হচ্ছে বি টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর। আশা করি এটা প্যাকিং করবে। সো এখনও কাজ চলছে। এখন বাজে তোমার পাক্কা 10টা বাজতে 5। তো কাজ ফাজ হবে, চলছে। আজকে হচ্ছে 21 তারিখ। পাঞ্চ ফাঞ্চ করলাম, নাস্তা করেছি, কাজ করি। ভাল লাগে না, ঘরের জন্য মন খারাপ হচ্ছে প্রচণ্ড, ঘরের জন্য, ঘর বালির জন্য। এইদিকে সব মার্কিংগুলো আমি দিলাম, নিচে এটা কাটিং হয়েছে, পিসিসি হবে, তার মার্কিংটা আমি দিয়েছি। এই যে চক টানা আছে, একটা দুটো তিনটে চারটে, এরকম বক্স বক্স মার্কিংগুলো সব আমি দিয়েছি। কোঅর্ডিনেটর আমাকে বলে দিচ্ছিলো, আমি জাস্ট পুট করছিলাম। একটা দেড়টা খাওয়া হলো,
Mina ngizozakhela la, kuzophola mina ngizodlula. You let me down, you let me feel like I am a lot to figure out. I can't stop, we carry on, you can move on.
কোনো পেন্ট করা হয়ে গেল। বাহ, ব্র্যান্ডটা দেখাই। এটা রেড স্প্রে, এটাতে পয়েন্টে পেন্ট করা হয়ে গেল। এরপরে নিচে যাচ্ছি, এখন বাজে তোমার 5:30। তো কিছু বলার নাই। আরে ইয়ার জলদি লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো না ইয়ার, একটা ভিডিও ভাইরাল হয়ে যাক আর দেখবো না। আমি তো একবার একটা সুযোগ পাই, গিভ মি ওয়ান চান্স। সুযোগের ফায়দা লুটে নিয়েছি।
এটা লিখে সুযোগের ফায়দা লুটে দিয়েছি। আরে কত সুন্দর লিখেছি কিন্তু।
Ungangikwatela la, mina ngizozakhela la. Uzophola mina ngizodlula. You let me down.
আস্তে আস্তে মনিটা ঘোরাচ্ছে। এগুলো হচ্ছে এক একটা টাওয়ার, এটা যেটা ঘুরছে এটা টাওয়ারে। তো আমার কাজ শেষ, 6টা বাজছে পাক্কা, ডিউটি খতম। 8টার সময় গাড়ি দেবে, এখন 2 ঘন্টা বসে। হচ্ছে।